আচ্ছা, ট্রাফিক কন্ট্রোলের জন্য কি মেয়েদের থাকা অনেক জরুরি? আরে ড্রাইভাররা তো অ্যাক্সিডেন্ট করে মরবে। আজকে অটোতে যাচ্ছিলাম, আমি অবাক হয়ে গেছি। ভাই আপনারা কেউ কষ্ট পেন না, যারা ছাত্রছাত্রীরা ট্রাফিকের কাজ করতেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু একটু বাস্তবতা বোঝার চেষ্টা করুন। অটো ড্রাইভার রাস্তায় কি বলবো, রাস্তার যে মাঝখানে যে ডিভাইডার থাকে ওর ওর উপরে দাঁড়িয়ে একটা ছাত্রী, একটা ছাত্রী না, একটা ছাত্রী বললে ভুল হবে, ওখানে অনেকগুলো ছাত্রী ছিল, তার মধ্যে কিছু ছাত্রী একদম মানে খোলামেলাভাবেই চুল টুল সব কিছু খোলাভাবে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করতেছে, অর্থাৎ হাসাহাসি করতেছে, দুষ্টামি ফাজলামির মতো করে। তারা যেভাবে তাদের ট্রাফিক কন্ট্রোল করে, যারা রাস্তায় গেছেন তারা দেখছেন, ওইভাবে করে ট্রাফিক কন্ট্রোল করতেছে। আরে আমাদের অটোওয়ালা ওর দিকে এমনভাবে তাকায় আছে, আমি তো পাশে বসা, আমি অবাক হয়ে গেছি, একটুর জন্য আমরা অ্যাক্সিডেন্ট করে নেই। এগুলো করা কি অনেক জরুরি? মেয়েরা ছাড়া কি ট্রাফিক কন্ট্রোল হয় না? দেখি রাস্তার মধ্যে অধিকাংশই মেয়েরা, কয়জন ছেলে দেখলাম আমার তো মনেই পড়ে না যে কয়জন ছেলে দেখছি, অধিকাংশই দেখি মেয়েরা ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় আছে, চতুর্পাশেই শুধু মেয়েরা। আর যেখানে আগে দেখতাম যে একজন সার্জেন বা দুজন সার্জেন থাকতো, সেইখানে না হলেও বিশ জন দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করতেছে। আরে ভাই, মানুষ তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে, একটু কন্ট্রোলের সাথে করেন সবাই, করেন ঠিক আছে, দেশের কাজ করতেছেন, আমি আপনাদের পক্ষে অনেক কথা বলছি, আগে আমার আইডি বা ইউটিউব চ্যানেল চেক করে দেখেন, আপনাদের পক্ষে অনেক কথা বলছি, বাট এখন আর পারতেছি না আপনাদের পক্ষে কথা বলতে। অনেক ড্রাইভাররা আপনাদের ব্যাপারে কমপ্লেন করতেছে, অনেক মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একজন মানুষ কতবার ড্রাইভিং লাইসেন্স দেখাইতে পারে আমাকে বলেন, কতবার দেখাইতে পারে? মানে কোনো কিছু ডিসিপ্লিন নাই। বেশিরভাগ সবচেয়ে আমি নিজে ফিল করছি যেটা, বেশিরভাগ কর্কশ ভাষা, মানে অতিরিক্ত, তারা তো তাদের দোষ না আসলে, তাদের তো ট্রেনিং দেওয়া হয়নি, তারা তো এই ব্যাপারে জানে না, অনেক কর্কশ ভাষায় কথা বলে ফেলে, এগুলো কিন্তু মানুষ সহ্য করবে না। যাই হোক, আপনারা ট্রাফিকের কাজ করতেছেন, আমি আপনাদের যেন সরকারিভাবে পার্ট টাইম জবের ব্যবস্থা করে দেওয়া হয় ট্রাফিকের মধ্যে, এটার কিন্তু আমি নিজেও সাপোর্ট করেছি এই বিষয়টাকে। কিন্তু তারপরেও বলছি, দেখুন মেয়েরা যারা আছেন ট্রাফিকের কাজে আপনারা যায়েন না, কারণ ওখানে রাস্তায় হাজার হাজার পুরুষরা থাকে, আপনারা ওখানে সেভ না। আপনাদের দিকে আজকে অটো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করতে গেছে, এরকম অনেক ঘটনা আছে, সবাই তাকায় থাকে, স্কুলের কি বলবো বাইকে মোটরসাইকেল চালায় যায় তাকায় থাকে। এটা আপনি যদি বলেন যে বাংলাদেশের মানুষ ফেরেশতা, এটা মানি না, এটা সত্য কথা যে মোটরসাইকেল চালায় যায়, অটো চালায় যায় যারা, সমস্ত ড্রাইভার এই সমস্ত সিগন্যালে দাঁড়িয়ে থাকে, মেয়েদের দিকে তাকায় থাকে, অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ, আমার কথা আপনাদের কাছে হ্যাঁ মনে হইতে পারে যে হুজুর এই সমস্ত কি কথা বলে, ভাই বাস্তব কথা বলতেছি, আপনি মানেন আর না মানেন, আপনি নিজে নিজেরে জিজ্ঞাসা করেন, আপনি যদি পুরুষ হন নিজেরে জিজ্ঞেস করছেন আপনি তাকাইছেন কিনা, যদি না তাকাতেন আপনার সেলুট, আমিও তাকাই নেই, কিন্তু অধিকাংশ মানুষ এটা করে। আর শুধু যে তাকায় থাকে এই কারণে আমি বলতেছি তা না, পর্যাপ্ত পরিমাণ ছাত্র আছে, যদি সব ছাত্র ওখানে মোতায়েন করা হয়, সব ছাত্র যদি মিলে ট্রাফিকের কাজ করে তাহলে কিন্তু ভালো হয়। মেয়েরা দিয়ে কি কষ্ট করে তারা দাঁড়ায় আছে, মেয়েরা কি এই পরিমাণ রোদের কষ্ট সহ্য করতে পারে? তাদেরকে খামাখা এত কষ্ট কেন দিতেছেন? তাদেরকে তো আল্লাহ ওই রকম কষ্টের জন্য সৃষ্টি করে নাই, তারা তো ঘরের ভিতরে অভ্যন্তরের ভিতরে থাকবে, তারা রানীর মতো থাকবে, তাদেরকে ওখানে দাঁড়ায় কিভাবে সিগন্যাল দাঁড়া করে আছে দেখে তো খুব মায়াও লাগে। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, যা বললাম কথাগুলো যদি কোনো ভুল থেকে থাকে তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তবে একটু ভেবেও দেখবেন যে আসলে আমি ভুল বলছি কিনা নাকি সঠিক বলছি।